সাথে সাথে থাকবি, তবে তো স্পিড বাড়বে। দীপিকা এখন দৌড়াচ্ছে, দৌড়ানো প্রায় শেষের দিকে। দৌড়ানো হয়ে গেলে বাড়ি চলে যাবো, কাজ সব কমপ্লিট হয়নি।
গুড মর্নিং, এখন বাজে সকাল 10টা 20 প্রায়। এখন আমাদের টিফিন হয়নি, পড়ানো ছিল আজকে তো সোমবার, কিন্তু আমি যেহেতু বাড়িতে ছিলাম না সেই জন্য আমি সেই পড়ানোগুলো পড়িয়ে দেবো, মানে কামাইগুলো, ওর কামাই আমার কামাই দুটোই মিলিয়ে। তো আমার পড়ানো থাকে মঙ্গল বৃহস্পতি শনি, আর আজকে সোমবার, তো সপ্তাহে একদিন এক্সট্রা, মানে 3 দিন পড়াতাম, এখন থেকে 4 দিন, এই দুটো মাস সেপ্টেম্বর আর অক্টোবর, ঠিক আছে, তাহলেই হয়ে যাবে। আজকে সেপ্টেম্বরের 2 তারিখ। তো মা এখন টিফিন বানাচ্ছে আর মানে রুটি বানাচ্ছে। আজকে অনেক কাচাকুচি করেছে, সেই জন্য দেরি হয়ে গেল অনেক। মাঠে তো গেছিলাম, তোমরা দেখেছো। বাবা তো খিদে পেয়েছে, কল করেছিল তোমার আধ ঘন্টা মতো আগে, কিন্তু কি আর করা যাবে, প্রত্যেকদিন একই টাইম, মানে ঠিকঠাক টাইমে হওয়া সম্ভব নয়, যেদিন এক্সট্রা কাজ থাকে বেশি। তাও পুজোটা বাবা দিয়েছিল আজকে। তো আমি রুটির সঙ্গে কী খাবো সেটা রেডি করে ফেলেছি, মানে টমেটো, ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কাটা দেওয়া হয়নি, মাকে বলতে হবে প্রত্যেকে লঙ্কা আনতে, শসা আর কি, হ্যাঁ পেঁয়াজ, শসা, টমেটো, ধনে পাতা, এই চারটে জিনিস চানাচুর দিয়ে মেখে খাওয়া হবে লঙ্কা দিয়ে, ঠিক আছে। আর এখন আমি কি করব, আজকে আসার সময় ওই কেশুরি পাতা হয়েছিল, ওখান থেকে তুলে আনলাম। সেদিন মাঠ থেকে এনেছিলাম, দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, একদম শুকিয়ে গেছে ওটা, জলে ভিজিয়ে রাখলাম, জানি না হবে কিনা, কিন্তু তাও আজকে যদি ওটা ঠিকঠাক না হয়, মানে ওটা থেকে যদি রস নাও বেরোয়, আজকে অনেকটাই পেয়েছি কেশুরি পাতা। কালকে আসার সময় দেখেছিলাম রাস্তার ধারে হয়ে আছে, তো নিয়ে এসেছে, আজকে মাথায় দেবো, শ্যাম্পু করবো। আর সেই অ্যালোভেরা জেল তো বার করা আছে, দুটো একসঙ্গে মিশিয়ে দেয় কিনা জানি না, দেখা যাক কী করি, কিছু একটা মাথায় আজকে অ্যাপ্লাই করবো, কেশুরি পাতাটা তো অবশ্যই। এই যে আগের পাতাগুলো ভিজিয়ে রেখেছি ধুয়ে, ফ্রিজে ছিল তাও শুকিয়ে গেছে। আর এখানে রয়েছে আজকে যেগুলো আনলাম অনেক, ঠিক আছে, অনেক রস হয়ে যাবে। আর যদি অ্যালোভেরার সঙ্গে মেশাই তাহলে তো অনেকটাই হয়ে যাবে। অনেক দেরি হয়ে গেল আজকে, 10:30 বাজে। বাবা চলে গেল টিফিন নিয়ে, এবার কথা দেখতে দেখতে খাবো। তো এখন 11:30 বাজে, আমি ওপর থেকে শিলনোড়ায় বেটে আনলাম কেশুরি পাতায় রসটা রস বার করে দিতে হয় তোমার, না পাতা শুদ্ধ?
আর এই যে এটা হলো সেই অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেল আর কেশরি পাতা মিশিয়ে অ্যাপ্লাই করা হয়ে গেল। দেখো হাতের অবস্থা দেখো আমার। আর এই যে পাতাটা চিপে ইয়ে করেছিলাম, এটা এখন ভুরুতে একটু দেবো যাতে আমার ভুরু হয়। ভুরু তো একদমই নেই বললেই চলে। বেরোচ্ছে ভাই রস। নিজেকে দেখে হাসি লাগছে, এত ডিপ করে আমি কাজলও দিই না, দেখে মনে হচ্ছে যেন কাজল দিয়েছি, তাই না? এমন ভুরু হলে ভালো লাগতো, ভালো তো লাগতো হয়তো, কিন্তু আমার মনে হচ্ছে অসুর অসুর লাগছে, যেহেতু আমার ভুরু পাতলা। তো 1.5 ঘন্টা, এই 2 ঘন্টা হয়ে গেল, 11:30টায় অ্যাপ্লাই করেছি, মানে মাথায় দিয়েছি এটা। আর এখন 1:30 বলতে যাচ্ছিলাম, 1:30 বাজে। তো এতক্ষণ কী করছিলাম বলতো, সেই মুর্শিদাবাদের মানে হাজারদুয়ারি ভ্রমণের ভিডিওটা এডিট করে ভয়েস দিলাম, সেই জন্য দেরি হয়ে গেল। মায়ের ইতিমধ্যে কিন্তু রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, দেখলাম পেঁয়াজি টেয়াজি বানিয়েছে আর সয়াবিন হয়েছে, তাই তো?
হ্যাঁ
সয়াবিন সেই ওই ওখানে খেয়েছিলাম মুর্শিদাবাদে, আর এই আজকে হচ্ছে আমাদের বাড়িতে আসার পর প্রথম। তো যাই স্নানটা করে নিই। আমার স্নান করতে করতে দুটো তো অবশ্যই চোখ বুজে বাজবে, 2টো 10-15 বেজে যেতে পারে। বাবা এসে রেগে যাবে, কারণ এসে ফ্রেশ ট্রেশ হয় বাবা। কলপাড়ে ঢুকবো আমি, এসে বাবা চিল্লাবে। সয়াবিন কষা রেখে দিয়েছে মা, দেখতে পাচ্ছি, ঠিক আছে। আর এখানে রয়েছে পকোড়া, পেঁয়াজি, তাই তো? আর এখানে এই যে সয়াবিন আলুর ঝোল। মা তুমি এমন মশলাদার করেছো কেন, আমার পেটটা তো যাবে মনে হচ্ছে।
চান করে খাবে, চান করবি?
সুন্দর ভুরু। তো জীবনে একবার মাত্র বডি ওয়াশ কিনে মেখেছিলাম, তাছাড়া এমনি ওই গ্লিসারিন সাবানটা মাখছি মনে হয় 2-3 বছর হয়ে গেল না মা, তারও বেশি। গ্লিসারিন সাবানটা সত্যিই ভালো, পিয়ার্স কিংবা সোনালি, অন্য গ্লিসারিন না, ওই যে ভিভেলের গ্লিসারিন, ভিভেল তো মা ওটা, ওই মুর্শিদাবাদ নিয়ে গেছিলাম, ভিভেল গ্লিসারিন তো ছিল না মুদিখানার দোকানে, এত বাজে মানে খসখসে কি বলবো, আর সেই নোংরা ওঠার মতো সেই সাদা সাদা সাবান জমে থাকতো গায়ে, যতই ডলে ডলে ধুই না কেন।
হ্যাঁ হ্যাঁ, ফিমেল গ্লিসারিন।
তো এখন আবার সোনালি গ্লিসারিন বাবা এনেছে, ওটা ওরা দুজন মাখছে, আর আমিও মাখছিলাম, কিন্তু পরশু দিন তো মা গেছিলো রানাঘাটে, দিয়ে আমার জন্য নিভিয়ার এই বডি ওয়াশটা এনেছে। আর এই যে সাবান মাখার কি বলে এগুলোকে, ছোবড়াকে ভালোবাসায় কি যেন একটা বলে। আর এই বডি ওয়াশটার গন্ধটা দারুণ।
স্নান করে নেবে, একসঙ্গে খাওয়া হয়।
পাগলই দেখেছি আমার ভ্লগের মধ্যে শুধু বাবা কথা বলবে আর কি।
আমার থেকে বেশি।
এখন বাবার খাওয়া গেছে, এখন 2:30 বাজে, তাড়াতাড়ি হয়ে গেল স্নানটা নাকি? কটায় ঢুকেছি?
তুই জানিস
ঠান্ডা হয়ে
ঠান্ডা হবে না?
এখন 5:40 বাজে, আমি বিন্দু মাত্র ঘুমাইনি, সেই খেয়ে উঠেছি 3টের সময়, ওই ঘরে শুয়েছি, কারেন্ট চলে গেল, দিয়ে এই ঘরে এসে শুলাম। মা দুই ঘরেই ঘুমিয়েছে অল্প অল্প করে। তো আজকে আমাদের বাড়িতে মনে হয় তালের বড়া হবে, যদি তালটা ভালো হয়, এখনো পর্যন্ত যদি ভালো থাকে তাল, দেখা যাক।
দেখা যাক তালটাকে।
এই যে মা ধুয়ে নিয়ে আসলো তালটা, তালটার শ্বাস বার করা হবে। অর্পিতা দি বলেছিল তালের বড়া খেতে আসবে, তো কল করি। আজকে তো রবিবার, দেখি যদি আজকে না আসে তো কালকে আসবে। তালের বড়া তো বাসিও ভালো লাগে, বাসিই ভালো লাগে।
তাল ভালো আছে?
আর বাবা কলা এনে দিয়েছে, দুধ তো আছেই। ভালো কাঁচা নাকি? এমনিতে তো নরম মনে হচ্ছিল। এবার পাওয়া যাচ্ছে তালের গন্ধ।
ভালো, কেমন একটা সাদা সাদা লাগছে,
হ্যাঁ, শুকিয়ে গেছে।
দেখে দরকার ছিল নাকি?
হুম
আর একটা আটি হবে না?
হুম, দুটো আঁটি, এত বড় তাহলে দুটো আঁটি মাত্র।
ওখানটা বলুন না ফাঁপা, একটু উঁচু করে দেখাও তোমার।
উঁচু করে দেখাবো।
ওয়াও, একটা ইয়ে থেকে এত বেরোলো।
হুম,
এই যে তালের শ্বাস বার করা হয়ে গেছে।
থাকবে।
আর আমি এখানে লেবু খাবো বলে লেবু ছড়িয়ে নিলাম।
এদিকেও কলটা এই ওখানে রেখে আসি মাটিতে। আর বসবো না তাহলে? হে কৃষ্ণ হরি বল হরি বল হরি বল। গোবিন্দ হরে নারায়ণ নারায়ণ বাসুদেব। হরি বল হরি বল হরি বল হে গোবিন্দ হে নাথ হে পারব্রহ্ম পরম অর্চন।
আজকে 500 দুধ দিল, তাই তো? কালকে দিয়েছিল, হিসাব রাখতে হবে তো আবার এটারও। কালকে দিয়েছিল তো, কালকে এক পোয়া দিয়েছিল।
একটা দিন কামাই আছে না, কালকে
আজকে তো মাত্র 2 তারিখ সবে, আবার একটা দিন কামাই কি, ওটা 31 তারিখ কামাই ছিল আগের মাসে। তো মা বসে পড়েছে, এই যে কলাটা আলাদাভাবে চটকে নিয়ে তারপর এখন তালের সঙ্গে কলা মেশাচ্ছে। আর ওইদিকে রয়েছে কালো জিরে আর গুড় আর দুধ আছে এদিকে, কাঁচা দুধ দিয়েই করে তাই তো, আখের গুড়।
দিয়ে দিলাম।
এবার আটা, জল আলাদা করে, এবার তাহলে দুধ দিলে তো আরো তরল হয়ে যাবে মা।
দুধ দেবো না, দুধ দেওয়ার দরকার নেই। ওই তালটা রয়েছে না, এটা তাল ক্ষীর বানিয়ে ফেলবো দুধ দিয়ে।
হ্যাঁ, দুধ দিবা না তো ভালো লাগবে,
হুম,
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আলাদা হয়েছে।
মা একটু দুধও মেশালো এতে। মা যে জায়গাটায় ওই তালের ইয়েটা গুলছিল সেই জায়গাটা পুরো বিচ্ছিরি অবস্থা ছিল, তো পুরো ঘরটাই মুছে নিলে, এই ঘর ওই ঘর বারান্দা। আর আমি ততক্ষণ এই জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম। মা আবার ওই ঘর মুছে আবার বাসন মেজেছে, এগুলো একটু ভেজা আছে সেজন্য আমি করে রেখেছি।
তাহলে এবার সেন্ট বেরোচ্ছে।
প্রথম প্রথম খোলা এটা তালের বড়া। আহা, পুরো গোল গোল হচ্ছে, গোল গোল গোল। 500 তেল আছে নাকি এটা? আমাদের রান্নাঘরে এখন এই যে এর মধ্যে কি বলে সর্ষে আছে তাই তো? সর্ষেটা কেমন কেমন হয়ে যাচ্ছিলো বর্ষায়, সেই জন্য মা রোদ্দুরে দিয়েছিল, তো এখানে এইভাবে রেখে দিয়েছে, ঝেড়ে তারপরে রাখবে। বাইরে ঠান্ডা ঠান্ডা, ভেতরে গরম গরম। ওয়াও, ফেলার সময় মাঝে চেপটে যাচ্ছে, কিন্তু বেশ গোল গোল হয়ে যাচ্ছে পরে, বলো।
হুম,
এই যে অনেকটাই ভাজা হয়ে গেছে, আর মনে হয় একবার হবে না, আর কড়াইতে হচ্ছে, এই যে এখানে কড়াইতে হচ্ছে।
হুম, একবার কি দুবারে হবে।
আমি এখন নিচে যাবো দুধ আনতে, দুধ জাল দেবে মা, কালকে দুধটাও জাল দেওয়া হয়নি, কালকের এক পোয়া আজকে।
হুম,
নিজে লাগাবেন বলতে পারছি না। কি দেখা কেন?
মিস্ত্রি লেগেছে?
সুন্দর করে বসেছি, তোমাকেও দেখা যাচ্ছে। তো এখন 10টা 10 বাজে, মা আমার চুল বেঁধে দিয়েছে, কিন্তু চুলের জটটা আমি ছাড়িয়েছি, তারপরেও জট ছিল।
সে থাকতেই পারে, একটু জ্বর থাকতেই পারে।
তো এখন আমরা ঘুমিয়ে পড়বো। আর বাবা দাদু গেছে পাশের গ্রামে, ওই যে কৌশিকী না কৌশিকী কালী পুজো, মেলা না মেলা হয় না, ওই তোমার খিচুড়ি টিচুড়ি খেতে গেছে, আজকেই পুজো।
মেলা দেখতে, কালী পুজোয়
তো বড়াটা যা হয়েছে, খাওয়াটা তো তোমাদের দেখানো হলো না, নরম ফোলা ফোলা, দাদু অল্প খেলো,
খুবই টেস্টি হয়েছে, দারুণ খেতে। কাকু খেলো, কাকু এসেছিল আমাদের বাড়িতে, আর কাকুর বাড়িতে একটু পাঠিয়ে দিলাম, আর আমরা খেলাম।
দারুণ হয়েছে।
দীপিকা তো বলছিল খাবোই না, দিয়ে ভালো লেগেছে।
আর এখনো তালশাঁস আছে ফ্রিজে।
হ্যাঁ, তালশাঁস আছে, ফ্রিজে রেখে দিয়েছি।
এবার অর্পিতা দিদি কল করেছিল, দিদিকে কল করেছিলাম, তখন ব্যস্ত ছিল, রিসিভ করতে পারিনি, দিয়ে বললো যে পরশু দিন আসতে পারে, তো সেদিন আবার তালের বড়া হতে পারে, তাই তো, যদি দিদি আসে। ও সুশ্রী লাগছে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকো, শুভরাত্রি, টাটা।
টাটা।